সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমি ছোট্ট তিনটা সূরা তেলাওয়াত করব। সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক তথা কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা, সূরা নাস তথা কুল আউযু বিরাব্বিন নাস সূরাটি তেলাওয়াত করব। বাংলা উচ্চারণ সহ তর্জমা করা হবে, বাংলা অনুবাদ করা হবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার অনুরোধ করছি। ভালো লাগলে অন্যের কাছে শেয়ার করে দিবেন যাতে দেখতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে ফানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ। বলুন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ উদ্দেশ্য করে বলতেছে, বলুন তিনি আল্লাহ এক, তার কোনো শরীক নেই, তিনি একক। আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর উপর নির্ভরশীল নন এবং সবাই তার উপর নির্ভরশীল, অর্থাৎ আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সবাই আল্লাহর প্রতি মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো সন্তান নেই এবং তিনি কারোর সন্তান নন, অর্থাৎ তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলুন আশ্রয় চাচ্ছি আমি প্রভাতের রবের নিকট। মিন শাররি মা খালাক, এমন প্রত্যেকটি জিনিসের অনিষ্টকারিতা থেকে যা আমার রব সৃষ্টি করেছেন। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং রাতের অন্ধকারের অনিষ্টকারিতা থেকে যখন রাত নেমে আসে, রাত ছেয়ে যায়। ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, আর গিরায় ফুৎকার দানকারীদের বা কারিণীদের অনিষ্টকারিতা থেকে, অর্থাৎ যারা জাদুটোনা করে তাদের থেকেও আশ্রয় চাওয়া হয়েছে। আল্লাহ পাক শিখিয়ে দিছে। ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এবং হিংসুকের অনিষ্টকারিতা থেকে যখন সে হিংসা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় চাচ্ছি মানুষের রবের নিকট, মালিকিন নাস, মানুষের বাদশার নিকট, ইলাহিন নাস, মানুষের প্রকৃত মাবুদের কাছেও আমি আশ্রয় প্রার্থনা করছি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই খান্নাস নামক বড় শয়তানের প্ররোচনা দানকারী, বড় খান্নাস বলা হয় বড় শয়তানকে, সেই বড় শয়তান যে প্ররোচনা দেয় সেই প্ররোচনা দানকারীর অনিষ্ট থেকেও আমি আশ্রয় প্রার্থনা করছি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে বারবার ফিরে আসে, যে মানুষের মনে প্ররোচনা দান করে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিনদের মধ্য থেকে যারা কুমন্ত্রণা দেয় তাদের থেকেও আমি আশ্রয় চাই। এই তিনটা সূরা আমরা যদি তেলাওয়াত করে শরীরে ফুঁ দিই, ঝাড়ফুঁক করি, এই তিনটা সূরা নাজিল হওয়ার মূল প্রেক্ষাপট ছিল আমাদের নবীজিকে যখন জাদুটোনা করা হয়েছিল তখন আল্লাহ পাক এই সূরাগুলো নাজিল করেন। বিশেষ করে সূরা ফালাক, সূরা নাস, এগুলা পড়ে পড়ে নবীজি ওনার শরীর মোবারকে মুছে দিতেন, ফুঁ দিতেন। এর মাধ্যমে আল্লাহ জাদুটোনা থেকে ওনাকে মুক্তি দান করেন। এই সূরা দুটি নাজিলের প্রেক্ষাপটে ছিল এটাই, জাদুটোনা থেকে মুক্তির জন্য, বদ নজর থেকে মুক্তির জন্য, যাবতীয় খারাপ যে সমস্যাগুলো আছে এগুলোর থেকে মুক্তির জন্য এই সূরাগুলো নাজিল হয়। তো এই সূরাগুলো যদি আমরা পড়ে শরীরে ফুঁ দিই, শরীর মাসে করে দিই, ইনশাআল্লাহ কোনো কুফুরি শক্তি, কোনো শয়তানি শক্তি মানুষকে ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে এই সূরাগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।